হ্যালো ফ্রেন্ডস, আপনারা আমার হাতে চারটি কিউট স্ট্রবেরি চারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এই ধরনের স্ট্রবেরি চারা একদম বিনা খরচে উৎপাদন করতে চান সেক্ষেত্রে পুরো ভিডিওটি দেখবেন। হ্যালো ফ্রেন্ডস, সবাই আশা করি ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ, তবে এর মধ্যে দুইটি গাছ হয়তো আপনারা দেখে চিনতে পারছেন, সেটা হলো স্ট্রবেরি গাছ। আর এখন কিন্তু স্ট্রবেরির সিজন, আর স্ট্রবেরি কিন্তু খুব শখের একটি ফল অনেকের কাছে, এবং বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। তো সেই ফলটা আমি যদিও আমার বাগানে আমি এবার রোপণ করিনি, তবে আমি আমার বারান্দায় দুটি পটে আমি রোপণ করেছি। মূলত ওই যে বাচ্চা কাচ্চাদের একটু মানে যাতে মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য আমি এটা করা। তো ফুল গাছ স্ট্রবেরিগুলোতে ফুল অলরেডি চলে আসছে। তো আজকের ভিডিওটা আমি যদিও স্ট্রবেরি চাষ পদ্ধতি বা স্ট্রবেরির পরিচর্যা নিয়ে না, বরং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্রবেরি চারা থেকে চারা কিভাবে করতে পারেন সেটা নিয়ে আমি আজকে আপনাদের দেখাবো। কারণ আপনারা অনেকেই জানেন একটি স্ট্রবেরির চারা কিনতে গেলে কিন্তু অনেক দাম, বিশেষ করে শহরাঞ্চলে কিন্তু প্রচুর দাম। আমি যদিও 40 টাকা করে কিনেছি, বাট আমি যতটুকু জানি শহরাঞ্চলে 80-100 টাকাও কিন্তু প্রয়োজন পড়ে, মানে ঢাকায় যদি বলেন। আর সেক্ষেত্রেও আমি বলবো যদি একটা 80 টাকা বা 50 টাকা বা 40 টাকা দিয়ে আপনি যে একটা স্ট্রবেরির চারা কিনলেন সেটা থেকে কিন্তু আপনারা অসংখ্য স্ট্রবেরির চারা তৈরি করতে পারেন। তো মানে একবার যদি আপনারা একটা কিনেন সেটা থেকে কিন্তু আপনারা মানে প্রচুর চারা তৈরি করতে পারবেন এবং পরবর্তীতে আর কেনার প্রয়োজনীয়তা পড়বে না। তো সেই টিপসটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো কিভাবে এই স্ট্রবেরি চারাগুলো আমরা তৈরি করতে পারি। ভিউয়ার্স, এই হলো আমার দুটি স্ট্রবেরির চারা, দেখতে পাচ্ছেন ফুল চলে আসছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি চারা থেকে চারটি ভাইন মানে লতা বের হয়েছে। এগুলোকে মূলত রানার বলা হয়। আর রানার বলতে স্ট্রবেরি, এই রানার বলতে বোঝায় মানে স্ট্রবেরির চারা কিন্তু চারা থেকে, চারার গোড়া থেকে কিন্তু দেখুন আপনারা এই লতাগুলো বের হয় বা রানারগুলো বের হয়, এবং এটা থেকে কিন্তু চারা করা যায়। তো কিভাবে করা যায় সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো তার আগে জাস্ট রানার সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমাদের এই রানারগুলো আমরা যখন স্ট্রবেরি চাষ করবো তখন কিন্তু রানারগুলো কেটে দিতে হয়, কারণ না হয় রানার শুধু বাড়তে থাকবে, সে কিন্তু স্ট্রবেরি উৎপাদনের দিকে মনোযোগ দিবে না। তো যার কারণে এমনিতেও আমাদের রানার কাটতে হবে। তো যার মানে হলো এই রানারগুলো দিয়ে যদি আমরা চারা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই। ভিউয়ার্স, প্রথমে আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের দেখা দিই। আমি চারটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি, আর চারটা হলো আমি জেমস স্লিপ কেটে নিয়ে নিয়েছি। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে তৈরি করেছি, অথবা আপনারা চাইলে যে কোনো জিআই তারও ব্যবহার করতে পারেন। আর এর বাইরে আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর হলো সাধারণ মাটি নিয়েছি। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টের জায়গায় কম্পোস্ট, সাধারণ যে জৈব কম্পোস্ট সেটাও ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের জৈব সার ব্যবহার করতে পারেন। আর হলো আমার যে একটা চারার মধ্যে চারটে রান্না আছে, এই চলুন আমরা
প্রথমেই সহজে চারাটা রোপণ করার জন্য যেই হুকটা ব্যবহার করছি সেটা কীভাবে বানিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের জিআই তারও ব্যবহার করতে পারেন।
সো প্রথমেই মাটিটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর আমি পলিব্যাগগুলো রেডি করে দিচ্ছি। আপনাদের কাছে যদি পলিব্যাগ থাকে সেটা ব্যবহার করতে পারেন, অথবা যদি নাও থাকে, যদি আপনাদের আশেপাশে ওয়ান টাইম কাপ থাকে সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। জাস্ট নিচে কয়েকটা ছিদ্র করে নেবেন। আর এই যে রানারটা আপনাকে দেখাচ্ছি, এটা থেকে কিন্তু আমাদের চারাটা বের হবে এবং এখান থেকে যে অংশটা নির্দিষ্ট করে দেখানো হচ্ছে এই অংশটা থেকে কিন্তু শিকড় বের হয়ে চারা হয়ে যাবে। এই রানারগুলো কিন্তু আমাদের এমনিতেও কেটে দিতে হতো, কারণ এটা যত বেশি বৃদ্ধি পাবে মানে হলো গাছ বৃদ্ধির দিকে মনোযোগ দিবে, সে কিন্তু ফলের দিকে মনোযোগ দিবে না। তার মানে হলো রানার যত থাকবে ফল কিন্তু তত কম আসবে, সেই কারণে রানার এমনিতেও আমাদের কাটতে হতো। আমার পলিব্যাগ রেডি, জাস্ট এখন পলিব্যাগে সেই রানারগুলো আমি সেট করে দিব। রানারগুলো জাস্ট আমি এখানে পলিব্যাগের উপরে রেখে যে সেই হুকগুলো আমি তৈরি করেছিলাম জেমস ক্লিপ দিয়ে, সেটা দিয়ে আমি জাস্ট আটকে দিব খুব ইজিলি। আর স্ট্রবেরির চারা তৈরি করার পর এগুলো কিন্তু আপনারা সারা বছরই রেখে দিতে পারবেন। মানে এই যে এখন চারাগুলো করে পরবর্তী বছরের জন্য কিন্তু সেগুলো থেকে আপনারা আবার চারা করে আপনারা রোপণ করতে পারবেন। আর স্ট্রবেরি কিন্তু শীতকালীন ফসল, তো শীতকালে এটা হলো আমরা চারাগুলো তৈরি করার পর খুব রোদে আমরা রাখবো না। তো আমার কিন্তু আপাতত কাজ শেষ, এবার আমাদের অপেক্ষার পালা। আমরা অপেক্ষা করব 7 থেকে 10 দিন। এটা মূলত নির্ভর করে রানারে কী পরিমাণে শেকড় আছে সেটার উপরে।
ফিরে এলাম এক সপ্তাহ পর। এক সপ্তাহ পূর্বে যখন আমি এই রানারগুলোকে আমার এই পলিব্যাগে সেট করেছিলাম তখন আপনারা দেখেছেন যে অনেক ছোট ছিল, কিন্তু এখন দেখুন সেগুলো বেশ বড় হয়ে গিয়েছে। পাশাপাশি রানার থেকেও রানার বের হয়ে গিয়েছে, দেখুন আরো দুইটা রানার বের হয়ে গিয়েছে। তার মানে কিন্তু আমি একটি চারা থেকে চারটি পেলাম, পাশাপাশি চারটি থেকে এখন আবার কিন্তু দুটি, মানে অলরেডি ছয়টা আমার ইয়ে হয়ে গিয়েছে। তো আজকে এক সপ্তাহ পর যেটা, যে প্রত্যেকটাই কিন্তু এখানে রানারগুলো খুব ভালোভাবে সেট হয়েছে, শিকড় ছেড়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে। তো এখন আমাদের কাজ হলো, এক সপ্তাহ হয়ে গিয়েছে, যথেষ্ট সময় হয়ে গেছে, আমরা রানারগুলো এখন কেটে দেবো। আপনাদের মনে হতে পারে যে এই রানারগুলো যদি আমরা কেটে দেই সেক্ষেত্রে গাছের ক্ষতি হবে কিনা, অ্যাকচুয়ালি সেটা সম্পূর্ণ ভুল। কারণ আমরা যদি রানারগুলো কেটে না দেই সেক্ষেত্রে বরং মানে গাছের ক্ষতি হবে বলতে ক্ষতি না, সেক্ষেত্রে যে ফল আসবে না। যেমন আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখুন এই গাছটিতে চারটা রানার বের হয়েছিল, এখানে মাত্র একটি স্ট্রবেরি আছে, ফুল আসছে একটি মাত্র হচ্ছে। কিন্তু এই গাছটিতে দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছ থেকে কিন্তু অলরেডি চারটি স্ট্রবেরি বের হয়েছে, আরো ফুল আসছে। এটাতে কিন্তু রানার নেই, রানার থাকলে কিন্তু, রানার যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ফুলগুলা বের হবে না, বরং সে গাছ নিজের বৃদ্ধির দিকে মনোযোগ দেবে। সেই কারণে আমাদের রানারগুলো কিন্তু মানে আমরা যদি চারা নাও করি সেক্ষেত্রে কিন্তু রানারগুলো কেটে দিতে হবে। তো দেখুন 40 টাকা দিয়ে আমি একটি চারা থেকে কিন্তু আমি এখন আরো 4টি চারা পেয়ে গিয়েছি, মানে হলো 4টি, পাশাপাশি সেগুলো থেকেও কিন্তু আরো 2টি রানার পেয়ে যাচ্ছি আমরা। দেখুন এটা থেকেও কিন্তু একটি গাছ হয়ে যাবে, আবার এটা থেকেও একটি গাছ হয়ে যাবে, তার মানে হলো 6টি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে।
ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।